হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের ভাতার সাথে আরো পাঁচ হাজার টাকা করে যোগ হওয়ার কথা, তো তার কি পরিস্থিতি বা এটা কি হবে কিনা এ নিয়ে অনেকেই আমাদের কাছে অনেক রকম প্রশ্ন করেছেন। আমাদের কমেন্ট বক্সে আপনাদের দেখতেই পাচ্ছেন এই যে তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে এটা পাঁচ হাজার টাকা করে কেন দিচ্ছে না, বা চিকিৎসা বাবদ বা বাবদ ভাতাটি দিলে ভালো হয়, এ নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন। তো আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে জানাতে চাই যে বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যা কিনা ফুললি ওয়াটারপ্রুফ। যারা কিনা এই প্রিমিয়াম লোগোটি বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি হিসেবে সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করে নেবেন। তো অনেক দিন যাবতই অনেক বীর মুক্তিযোদ্ধাদের দাবি যে বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন খাতে বিভিন্ন হাসপাতালে যে চিকিৎসা বাবদ যে অর্থ প্রদান করা হয় তা যদি বীর মুক্তিযোদ্ধাদের ভাতার সাথে অ্যাড করে দেওয়া হতো তাহলে বীর মুক্তিযোদ্ধারা খুব সুন্দরভাবে চিকিৎসা পেতে পারত। কারণ অনেক সময় দেখা যায় বীর মুক্তিযোদ্ধারা অনেক বয়োজ্যেষ্ঠ হওয়ার কারণে আপনার যে ঢাকার যে সকল বড় বড় হাসপাতালে এই অ্যামাউন্টটি দেওয়া হয় সেখানে গিয়ে চিকিৎসা নিতে পারেন না, প্রত্যন্ত অঞ্চলে অনেক চিকিৎসা থাকে না। তো তারই প্রেক্ষিতে যদি এই অর্থটি ভাতার সাথে দেওয়া হয় তাহলে তারা তাদের যে রেগুলার ওষুধগুলো আছে, বৃদ্ধ বয়সে তাদের অনেক ওষুধ অনেক জিনিসের প্রয়োজন হয়, তো তারা কিনা সেই অর্থটি সেখানে ব্যয় করতে পারত। তো সরকার যদি এই দিকটি একটু বিবেচনা করতো যে কেননা যে পরিমাণ অর্থ আপনার মনে করেন প্রত্যেকটা হাসপাতালে দেওয়া হয় সে অর্থ যদি তাদেরকে সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হয় তারা তাদের পছন্দ মতো হাসপাতালে পছন্দ মতো ওষুধ কিনে সুন্দরভাবে চিকিৎসা করতে পারতো। অনেক সময় দেখা যায় অনেক হাসপাতালে অনেক ধরনের ওষুধ থাকে না, তখন মুক্তিযোদ্ধারা চিকিৎসার ক্ষেত্রে একটু অবহেলিত হয়। আবার অনেক হাসপাতালে দেখা যায় যে আপনার সিট থাকে না, বা সিট থাকলেও আপনার কাগজপাতি এগুলো প্রেরণ করতে করতে ঝামেলা হয়ে যায়। আর তারপরও যদি বীর মুক্তিযোদ্ধাদের যদি চিকিৎসা হাসপাতালে ওইভাবে প্রদান করা হতো তাহলে একটা বিষয় ছিল, তাদের হাসপাতালের ক্ষেত্রে এগুলোর জন্য দাঁড়ে দাঁড়িয়ে অনেক ঘুরে যাদের কিনা লোক আছে বা যারা কিনা একটু দৌড়াদৌড়ি করতে পারে তারাই শুধুমাত্র একটু চিকিৎসা পেলেও পেতে পারে, আর বাকিরা শুধুমাত্র ঘোরাঘুরি করে চলে আসে। তো আমাদের এই ভিডিওটি যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যায় অবশ্যই আমরা আবেদন জানাবো যারা কিনা বীর মুক্তিযোদ্ধা আছেন তাদের যে এই বাৎসরিক যে বাজেটে যে পরিমাণ অর্থ আপনার চিকিৎসা বাবদ যে দেওয়া হয় বিভিন্ন হাসপাতালে, সেই অর্থ থেকে কিছু অংশ যদি তাদেরকে তাদের অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে তারা তাদের পছন্দ মতো ওষুধগুলো এবং চিকিৎসাগুলো ব্যয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই বিষয়ে আপনাদের কোনো তথ্য থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আর যারা এখনো এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেননি অবশ্যই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।